মামুন বাড়ি চাইছে বাড়িটা চাওয়ার উদ্দেশ্য কি মামুন এটা ওর একটা ওর মামুনের কাছ থেকে যাতে সরে যায় এই কারণে একটা প্লাস পয়েন্ট রাখছিল মামুনি কেন কইছে হ্যাঁ তুই আমার মা দেখতে পারিস না বাই দেখতে পারিস না বাপ দেখতে পারিস না কাউরে দেখতে পারিস না খাওয়া দাওয়া খাবার দাওয়া দিতে না তোর বিয়ে করলে হের পর তো আমার বাপ মারে দেখতে পারবি না তাহলে তুই আমার ঢাকা শহর একটা দশতলা বাড়ি কিনে দি তাহলে ওই বাড়ির বাড়া উড়ায় আমার বাপ মা খাইবো আর তোর আমি কেতকুলির তলে লেলে আঁকুন এখনই আডে কেতকুলি তলে লে তা কেতকুলি তলে লে তো রাখুন আমার এই বাড়িটা করে দিয়ে এক দাদা বাড়ি রেজিস্ট্রি করে দিবি এক দাদা তোর রেজিস্ট্রি করুন আচ্ছা দিব আচ্ছা দিব করতে করতে কখন দিবি জন্মদিনে দিব দেয়নি পরে দিব দেয়নি এর পরে দিব দেয়নি কখন মামুন কি করছে রাগ হয়ে যাইব গা ওর বন্ধুরা দুই যাইছে ওই খবর দিছে আমার কাপড় ছুটি নিয়ে যা আমরা চলে যাম তখন কি করছে ওই যখন রওনা দিছে তহনি মামুনের গাড়ির মধ্যে লাইলা মারছে চুলো ধরে দর্শক যখন

তা মাৰাৰ পরে আমি আবার মামুনৰে বোকা চকা করছি তুই কার মাছ মাৰ মার ঠিক আছে মাৰি একটা ডিমাণ্ড এদিকে মাতি এদিকে মাতি তুই নাক মাৰ বিধে মাছ কা তো সার্জারি করা। আমি টক্কা দিছো অল্প ছড়ু করিয়া কিন্তু কাল হয়ে গেছে কা তো মোক পুরা চার্জারি করা এই জন্য তা আমি ওখানে এটা খারাপ দেখা গল না ওখানে বোকা করছি আবার মানুষ ডাইকিয়া সবাই নিয়ে আবার বসছে মামুনের কাছে দুই মাসের একটা মিচাইছে দুই মাসের মধ্যে তোমার বাড়ি কিনে দিম আমি সবকিছে তখন অনেক মানুষ আইসা সবাই দেখছো তো সোশ্যাল মিডিয়াতে সবাই আইসা মামুনের মিলাইয়া দিছে আর মামুনের নামে একটা মামলা করছে ওই মামলাটা বলছে যে আমার সাথে আপোষ হয়ে গেলে গা মামলাটা তুলে নিও তখন মামুন আবার কি করছে আপোষ হয়ে গেছে মামলাটা তুলে নেওয়ার কথা মামুন তো সরল সোজা কয় আর বাকি অন্যদিকে চায়নি তখন লালিয়ারে জিজ্ঞেস করছে যে লালিয়া মামলা উড়েছ হ্যাঁ মামলা উড়ে এরাইছি রৌকিক নামে একটা ছেলে আছে মামুনের আগে খুব ভালো ক্লোজ বন্ধু ছিল আমার বাসায় কিন্তু ওরে রাখছি খাওয়াইছি ওর পাও ভেঙে গেছে আমি ওরে সেবা বন্ধ করছি মায়ের মতন করছি আজকে হেই ছেলে ওর সাথে আপ মিলাইছে মিলাই মামনের থেকে পাঁচ হাজার টাকাও নিছে নিছে যে মামলা উড়াই নেব ওই মামলা ওরা উড়াই নাই ওই টাকা দিয়ে মামলা আরও চালায় নিছে মামুন জানে না এখন হঠাৎ করে জানতেছে মামুনের ওয়ারেন্ট আইছে তখন আমার এই মেয়েরে ধরছে দরিয়া হিরা ওয়ারেন্ট জাবিন করছে এই জাবিনটাও বাতিল করতে চাইছে বহু চেষ্টা করছে বাতিল করা লিগা কিন্তু পারে নাই মেয়ের লিগা আর আমাদের কিছু ছেলে আছে ছেলেদের কারণে পারে নাই তো ইয়ে করছে তা তো অনেক জামিন হয়ে গেছে বুক ফুলে চলতে আছে এমন ও গেছে সিটিয়ান সিটিয়ান একটা প্রোগ্রামে গেছে আসার সময় ওই গত পরশুদিন মিলে আবার এই মামলাটা করছে দর্শনের তিন বছর তো থাকতে পারছে হাসঙ্কার দর্শন করে নেই ও কালকে মামলা করছে এই মামলা জামিন হয়ে যা গেছে দিকে আজকে দর্শন করে লাইছে আর ছেলে দর্শন করলো মেয়ে কি রাজি ছিল না আমি যদি কেন সাথে রাজি না থাকি আমার কি একজনে নিতে পারবো কখনো পারবো না একটা মেয়ে সমান সমান অধিকার থাকতে হয় আমি আমিও আমিও রাজি আছি একটা ছেলেও রাজি আছে তখন সেই জায়গায় মিলন হয় যদি আমি যদি রাজি না থাকি ওই ছেলে আমার সারাদিন ফিরাইলেও আনতে পারবো না তখন আমি জনগণের সামনে করবো যে আমি ওরও তো ভাইয়ের মর্যাদা দিছি কো কেন আমার সাথে এরকম খারাপ আচরণ করে তখন আমারে বলতে পারতো তখন পাবলিকের বলতে পারতো কেউ তো বলো নেই আজকে মামুনের নামে একের পর এক মামলা দিতে আছে মিথ্যা মামলা গুলা দিতে আছে বিয়া হরানি কথা আছে এনে আবার এখন বলতেছে আমার কথায় ওর ওর ইয়ে আছে ওর মোবাইল ইয়ে আছে এই মামলা আমি তুলে নিমু যদি তুমি আমার এই কথায় রাজি থাকো হয় আমারে বিয়া করে দিব আর না হলে আমারে কত নয় লাখ টাকা নব্বই লাখ টাকা 90 লাখ টাকা দিতেই দিব আমি জেল খেতে রাজি আছি কিন্তু আমি ওর লগে রাজি নাই যে জায়গা আমি ওর এত ভালোবাসি ও আমার এত ভালোবাসছে আমি ওর আমি ওর সাথে মিলব না আমি কিন্তু ইচ্ছা করলে মামলা দিতে পারতাম শিশু অপহরণের মামলা আমি নিজে মা হয়ে দিতে পারতাম কেন আমার ছেলেটারে ও ঘরের মধ্যে আটকে রাখছে আমার মা আমার কাছে আসতে দেনি আমি অসহায় আমি কিছু বলতে পারি নি আমার কাছে প্রতিবন্ধী আমি কিছু বলতে পারিনি বাপ একটা পাগল ছাগল এই কারণে আমি কিছুই বলতে পারিনি ছেলেও বলছে মা মানুষের লগে কেস মামলা করলে ভালো না তুমি যদি একটা করতে যাও আমি একটা করতে যাবো একটা করব জনগণ দেখবো খারাপ করবো মা এগুলো করো না তা ঠিক আছে ছেলের কথাই আমি শুনছি আমার ছেলের আমি যথেষ্ট ভালোবাসি আমার ছেলে যেটা করবো ওইটাই মানি আমি তখন মামলাতে যাইনি ইচ্ছা করলে কিন্তু আমি মামলা দুইটা করতে পারতাম মামনও নিরাপত্তা মামলা করতে পারতো আমিও দিতে পারতাম কিন্তু আমরা মামলাতে যাইনি দেখতেছি লাই লাই একের পর এক মামলা দিতে আসে একের পর একটা করতে আসে কাল ওদিনকে এটা জামিন জামিন হয়ে যাওয়া এখন আবার দিছে দর্শনের মামলা

ইয়া পাইছে কি আর কথা আরেক একটা মামুন এই মুহূর্তে জেল হাজতে যাচ্ছে আপনার ছেলে মেয়ে বা প্রতিবন্ধী আপনার স্বামী মানসিক বাবা আমার আমার যে সন্তানে আমার কামাই করে খাওয়াইতো যে সন্তানে আমার প্রতিবন্ধী ফলা মানিয়ে তো ঈদের বাজার করে খাওয়াইতো এই সন্তানে যদি জেলে তাই আমি মা আমার কি ঈদ রাখবো আপনি দেন গা বোবা কেমনে কি আপনি চিকার বাইরে আছে ওই আমার ছেলে থাকলে আমার কি মানে ঈদ কাটবো আমার ছেলে বাড়াইছে মা তুমি কি একটা গরু কিনো গা ছোট ছোট আমার ভাই ববা বোবা এটি আরেকজনে গোস্ত খাইবো আমার ভাই বোন সাহা থাকবো আমি ছরো দেখি একটা দিমু আমার ভাইবিনে যেতে খাই হে দিতে পারমু না তা আমার ইজ্জার পত্তর ভালো যাইবো আমার এদুরে আবেদন আমার আমার সৎ ছেলেটা জেলে আমার আপন ছেলের আমার কাছে যে আহে পেড়েই আমি চাই আমি মামলা মোদি না না কিছু করমু না ওই আল্লাহর যদি মেহেরবানি হয় আমার ছেলেগো যদি আদর ভালোবাসা হয় তাহলে আমার ছেলে মুক্তি পাবো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এই